বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আমারে অনেক মুসল্লি আমাকে জিজ্ঞেস করে বা অনেক লোকই আমাকে জিজ্ঞেস করে থাকে যে হুজুর, এই যে রোজা রাখি, রোজার সময় দিনের বেলা অনেক তুতু আসে, এগুলো কি করব? তুতু কি গিলে ফেলা যাবে বা গিলে ফেললে কি তুতু কারণে আমার রোজা নষ্ট হয়ে যাবে? এরকম অনেককেই জিজ্ঞেস করে, অনেককেই এরকম জিজ্ঞেস করতে দেখা যায়। তো এই তুতু বিষয়টা নিয়ে অনেকেই খুব বিড়ম্বনার মধ্যে পড়ে থাকেন। তো আজকে তাই ইচ্ছা হলো যে তুতু রমজানে রোজা রেখে তুতু কি করব? তুতু গিলে ফেললে কি কোনো সমস্যা হবে বা তুতু ব্যাপারে আমরা কি করব? তো এই ক্ষেত্রে প্রথম কথা হলো যে তুতু নিয়ে আমাদের এত পেরেশানি করার কোনো প্রয়োজন নেই। রমজানের দিনের বেলায় রোজা অবস্থায় তুতুর নিয়ে আমাদের এত পেরেশানি হওয়ার কোনো দরকার নেই। রোজা ছাড়া যেরকমভাবে আমরা তুতু ব্যবহার করি, তুতু আমরা যেরকমভাবে রাখি, যেরকমভাবে তুতু ফেলাই, আবার তুতু মুখে থাকে, ওইরকমভাবে রোজার মধ্যে আমরা এরকমভাবে রাখবো। তো রোজা আর রোজা ছাড়া দুটোভাবে আমরা তুতুর ব্যবহারটা সমান রাখবো। তুতু নিয়ে আমরা পেরেশানি হওয়ার কোনো কিছু নাই। তুতুর কারণে, এই সামান্য তুতুর কারণে রোজার কোনো ক্ষতি হবে না। এই জন্য বারবার তুতু ফেলতে হবে, বারবার তুতু ফেলতে হবে। অনেকেই দেখা যায় বারবার তুতু ফেলে, বারবার তুতু ফেলে, তো মনে করে যে তুতু, এই সামান্য তুতুটুকু গিলে ফেললেও রোজার কোনো ক্ষতি হইতে পারে। তো বিষয়টা আসলে এমন নয়। আসলে তুতু নিয়ে কোনো পেরেশানি হওয়ার কোনো কারণ নাই। তো এখন কথা হলো যে তুতু যদি কেউ যদি অনেকগুলো তুতু মুখে জমায়, জমিয়ে তারপর সেটা গলার ভিতরে আবার রিটার্ন করে দেয়, গলার ভিতরে প্রবেশ করিয়ে দেয়, তাহলে এই কারণে বেশি তুতু হলে, অল্প তুতু না, মুখে অনেকগুলো তুতু জমা করছে এবং সেই জমা করা তুতুটা সে বাহিরে নিক্ষেপ না করে সে গলার ভিতরে সে প্রবেশ করিয়ে ফেলল, তাহলে এর কারণে তার রোজা মাকরু হবে, রোজা ভাঙবে না, রোজাটা মাকরু হবে। আর সামান্য তুতু এইটা গিলে ফেলা আর না ফেলা এটা সমান। আমরা গিলে ফেলতে সামান্য তুতু যেটা আসে এটা নিয়ে এত পেরেশানি হওয়ার কোনো কারণ নেই, এটা আমরা স্বাভাবিকভাবে রাখবো, আমরা তুতু ফেলার তো দরকার নেই, এটা মুখে আছে, আমরা মুখের মধ্যে থাকবে, তো এটা গলার ভিতরে যাবে আবার আসবে, এরকমই হবে সামান্য তুতু।
এই হলো তুতু সম্পর্কে আলোচনা। তো এই বিষয়টি নিয়ে, তুতু বিষয়টি নিয়ে আমাদের আর কোনো পেরেশানি হওয়ার কোনো কারণ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন এবং আমাদের রোজাগুলোকে আল্লাহ তাআলা কবুল করুন। আমিন।